আসসালামু আলাইকুম। শীতের এ সময় খাবার উষ্ণ রাখার জন্য হটপটের কোনো বিকল্প নাই। হটপট হতে পারে, সেটা লাঞ্চ ক্যারিয়ার হতে পারে। বলছিলাম হচ্ছে যারা অফিসগামী ভাই আছেন অথবা যারা অফিসগামী মানুষজন আছেন তাদের জন্য খুবই কার্যকরী হচ্ছে লাঞ্চ পট, অর্থাৎ হটপট সিস্টেমের যে লাঞ্চ বক্সগুলো সেগুলা আপনার খাবার নিশ্চিন্তে 5 থেকে 6 ঘন্টা গরম রাখবে, আপনার খাবারকে উষ্ণ রাখবে, ফলে আপনি খেয়ে তৃপ্তি পাবেন। তো সেজন্যই মূলত হটপট নিয়ে আজকের এই ভিডিও। হটপট বলতে হচ্ছে লাঞ্চ ক্যারিয়ার, আমি বারবার বলি যে হটপট, তো লাঞ্চ ক্যারিয়ার হটপট যেটা সেটা আমি আজকে তিনটা কোম্পানির দুইটা মডেলের হটপট লাঞ্চ ক্যারিয়ার দেখাবো। এটা হচ্ছে আপনারা খুবই কার্যকরী, যারা একটু কম বাজেটের মধ্যে খুঁজতে চান বা নিতে চান তাদের জন্য খুবই কার্যকরী হবে আজকের এই ভিডিও। আপনি না টেনে পুরো ভিডিওটা দেখেন, আশা করি আপনারও কাজে লেগে যেতে পারে এ ধরনের হটপটগুলা। তো চলুন দেরি না করে আপনাদেরকে আমি দেখাই কোন মডেলের হটপট দেখাবো এবং তার দাম কেমন। তো শুরুতে যেটা দেখাবো সেটা হচ্ছে নোভার এই লাঞ্চ ক্যারিয়ারগুলা। এটা হচ্ছে আপনার নোভা লাঞ্চ ক্যারিয়ার, 4 বাটি হট ক্যারিয়ার বলে এটা, বা হট টিফিনও বলে। তো এটা 4 বাটি সিস্টেমের। এটা বলে রাখি শুরুতে, এটা হচ্ছে আপনার লাঞ্চ ক্যারিয়ারগুলো 6 ঘন্টা করে গরম থাকবে প্রত্যেকটার মধ্যে, তারা বলে প্যাকেটে লেখে 6 ঘন্টা গরম থাকবে। তো এটা হচ্ছে নোভা লাঞ্চ ক্যারিয়ার। আপনার দাম কমের মধ্যে, আপনার বাজেট যদি একটু কম থাকে তাহলে সেটা আপনার জন্য খুব কার্যকরী হবে এই হটপটটা। এটা হচ্ছে আপনারা একজনের খাবার ক্যারি করার জন্য, যারা একটু মোটামুটি কম খাবার খান তাদের জন্য এবার এটা খুব কার্যকরী। এটা হচ্ছে আপনি এভাবে ক্যারি করতে না চাইলে এটার ব্যাগ পাওয়া যায় আলাদা, সে ব্যাগের মধ্যে ক্যারি করতে পারবেন। তো এটার আর বেশ কয়েকটা কালার থাকে, কালার বিভিন্ন কালার। আর এ হচ্ছে আপনার ছোট সাইজের বাটি, বেশ ছোট এটা। এটা হচ্ছে আপনার 2 বাটির মধ্যে, এটা ভাত ক্যারি করলে 2 বাটির মধ্যে ভাত নেওয়া লাগবে। আর হচ্ছে তরকারি ডাল আর আলাদা আলাদা বাটির মধ্যে, 4 বাটি সিস্টেমের, আর ভিতরে বক্স সিস্টেমের। আর এটা হচ্ছে প্রত্যেকটা বাটির জন্য আলাদা আলাদা ঢাকনা আছে। আর এ হচ্ছে আপনার বক্সের মধ্যে দিয়ে ঢাকনা লাগাই দিবেন। এ হচ্ছে এটা সুবিধা, অর্থাৎ এটা ব্যবহার বিধি একদম সহজ, শুধু আপনি এটা খাবার নেবেন, ক্যারি করবেন, এটার মধ্যে গরম থাকবে। তো এ হচ্ছে আপনারা 4 বাটি সিস্টেমের নোভা লাঞ্চ ক্যারিয়ার। অনেকে যদি আপনার কেউ আছে হচ্ছে আপনার এরকম ছোট বাটির মধ্যে খাবার খেতে চান না বা আর একটু বেশি প্রয়োজন পড়ে, বড় সাইজ প্রয়োজন পড়ে, তাদের জন্য আমি আপনারা মিল্টনের এই লাঞ্চ ক্যারিয়ারটা নিয়ে আসছি। এটা হচ্ছে সাইজে বড়, এটা যারা একটু বেশি খাবার খান তাদের জন্য এটা ঠিক আছে। ঠিক আছে মানে হচ্ছে এর থেকে বড় লাঞ্চ ক্যারিয়ার পাওয়া যায় না, এটা হচ্ছে সবার বড় সাইজটা। আর এটা বাটিগুলো বেশ বড় সড়ো, আমি আপনাদেরকে বাটিগুলো একবার দেখাই বের করে। এটা হচ্ছে বেশ বড়, আমি আপনার সময় হয়তো লাগবে, তারপরও একটু দেখাই আপনাদেরকে দুইটা পাশাপাশি রেখে, নোভারটা আর হচ্ছে আপনারা যেটা মিল্টনেরটা, দুইটা পাশাপাশি রাখলে আপনি সহজে আন্দাজ করতে পারবেন যে পার্থক্যটা কত দূর। দেখছেন, এটা হচ্ছে ছোট বড় দুইটা সাইজের লাঞ্চ ক্যারিয়ার লাঞ্চ পট। এটা হচ্ছে আপনার নোভারটা, সরি এটা নোভারটা, এটা হচ্ছে মিল্টনেরটা। এটা হচ্ছে বেশ বড় সড়া, এটা হচ্ছে ছোট সাইজ। তো এ হচ্ছে দুইটা সাইজের লাঞ্চ পট, এটা হচ্ছে আপনার নোভারটা আর হচ্ছে আপনার মিল্টনেরটা। ও দুইটা যদি আপনাকে দাম সম্পর্কে বলে দিতে যাই তাহলে নোভা যেটা, নোভাটার দাম পড়ে যায় হচ্ছে আপনার 350 টাকা, অর্থাৎ এই ছোট সাইজের যেটা এটা 350 টাকা এই লাঞ্চ ক্যারিয়ার আপনি পেয়ে যাবেন। এটা বেশ আমরা দীর্ঘদিন যাবত বিক্রি করি, ভালো চলে এটা। আর বড় সাইজের যেটা মিল্টনের, এটা হচ্ছে আপনার দাম পড়ে 550 টাকা, 350 550। শুধু বড় এটা সাইজে বড় না, ওটা থেকে এটা মালের কোয়ালিটি অনেক বেটার, অনেক শক্তপোক্ত, অনেক হেভি এবং গরম থাকা কিন্তু অবশ্য সমান, গরমে কম বেশি থাকবে না, গরম থাকা সমান। এর পাশাপাশি আরেকটা দেখাবো আমি হচ্ছে আপনাদেরকে উইনারের। এটা হচ্ছে আমি এর আগেও দেখাইছিলাম, এটা হচ্ছে আপনার বেশ কোয়ালিটি সম্পূর্ণ একটা জিনিস। এটা উইনারের, এটা দাম পড়ে হচ্ছে আপনার, আচ্ছা দামটা একটু পরে বলি, এটার সুবিধা বা বৈশিষ্ট্য সম্পর্কে বলি। এটা হচ্ছে চার ক্যারিয়ারের সবচেয়ে মূল্যবান বা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এটা চাইলে আপনি এক বাটি, দুই বাটি, তিন বাটিও ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে এটা প্রত্যেকটা বাটি আলাদা আলাদা, ভিতরে স্টিল, স্টিলের মধ্যে প্লাস্টিকের লেয়ার দেওয়া, তার উপরে ঢাকনা, অর্থাৎ এটা ঝোল পড়ে যাওয়ারও সম্ভাবনা খুব একটা নাই। চাইলে আপনি এটা দুই বাটিও ব্যবহার করতে পারেন, যেমন দুইটা বাটি খুলে ফেলে তারপরে আপনি এক বাটির মধ্যে দুই বাটির মধ্যে প্যাঁচ লাগাই দিলেন, চাইলে এবার হচ্ছে আপনার দুই বাটি ক্যারি করার সিস্টেম হয়ে গেল। অথবা ঠিক এভাবে চাইলে আপনি এক বাটিও ব্যবহার করতে পারেন, এক বাটি, দুই বাটি, তিন বাটি, যে কয় বাটি মন চায় সেটা ব্যবহার করতে পারেন। এ হচ্ছে এই বাটির দারুণ বৈশিষ্ট্য, ঠিক আছে। এটা তৈরি করা হচ্ছে উইনার। এটা হচ্ছে আপনার ভিতরে আবার লবণ রাখার জন্য একটা পটও দিয়ে দিছে, লবণ রাখার জন্য একটা পট, মানে সবকিছু মিলে এটা দারুণ সিস্টেম। অন্যান্য কোম্পানি কখনো এই সিস্টেমটা করেনি, শুধু বাংলাদেশের বাজারে উইনারে এই সিস্টেমটা করছে। খুব ভালো জিনিস, কোয়ালিটিফুল জিনিস এবং গরম থাকার ব্যাপারে শতভাগ নিশ্চিত, শতভাগ নিশ্চিত। এটা গরম থাকবে হচ্ছে 5 ঘন্টা, লেখা আছে 5 ঘন্টা গরম থাকবে। তো আমরা অবশ্য গরম থাকার গ্যারান্টি দিয়ে বিক্রি করি, ইনশাল্লাহ গরম থাকবে এই ব্যাপারে আমরা নিশ্চিত। আমরা দীর্ঘদিন যাবত বিক্রি করি দোকানে, অনলাইনে বিক্রি করাচ্ছে আমরা দোকানে বিক্রি করাটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ, আমরা বেশি দোকানে বিক্রি করে থাকি। তো আপনি চাইলে আমি এই যে হটপটের ভিডিওগুলো দেখাই দিলাম, আপনি চাইলে আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতে নিতে পারেন। আমরা দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করতে পারেন প্রয়োজনে। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা দিয়ে থাকি। তো আজকের ভিডিও পর্যন্তই থাকলো। ততদিন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনে ক্লিক করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।